হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, জি বাংলা দর্শকদের জন্য খারাপ খবর, নতুন ধারাবাহিক থেকে বাদ পড়ল নায়ক। নাম জানলে হতাশ হবে তোমরাও। কী সে অভিনেতার নাম সবই জানাবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে বন্ধুরা, চলো জেনে নেওয়া যাক কোন নায়ককে বাদ দেওয়া হচ্ছে ধারাবাহিক থেকে। বন্ধুরা, স্টার জলসা হোক কিংবা জি বাংলা, সাম্প্রতিক সময়ে চ্যানেলগুলি নিয়ে আসছে নতুন নতুন ধারাবাহিক। আর সেই ধারাবাহিকগুলির মাধ্যমে পর্দায় ফিরছেন বাংলার জনপ্রিয় টেলি অভিনেতা অভিনেত্রীরা, যার কারণে নতুন ধারাবাহিকগুলি নিয়ে তৈরি হচ্ছে চরম উন্মাদনা, ফলে বাড়ছে ধারাবাহিকের টিআরপি। সম্প্রতি জি বাংলায় আসছে বাংলা টকিজ প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক, যে ধারাবাহিকের নায়ক হিসাবে অভিনয় করার কথা ছিল অত্যন্ত জনপ্রিয় অভিনেতা হানি বাফনার। তবে এখন খবর পাওয়া যাচ্ছে নতুন ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয়েছে অভিনেতা হানি বাফনাকে, তার বদলে আসছে নতুন অভিনেতা। বর্তমানে এই ধারাবাহিকের জন্য নতুন করে কাস্টিং শুরু করেছে বাংলা টকিজ। এছাড়াও এই নতুন ধারাবাহিকে অভিনেত্রী সীতমা মিত্রকে বাদ দিয়ে অন্য জনপ্রিয় অভিনেত্রীকে নায়ক হিসাবে সিলেক্ট করা হয়েছে। কে সে অভিনেত্রী তা জানাবো তোমাদের পরের ভিডিওতে। তাহলে বন্ধুরা, তোমাদের কী মনে হয় কে হবে নতুন ধারাবাহিকের নায়ক? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি এখনই শেষ করলাম। আবারও নিয়ে আসবো এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।